উচ্চমাধ‍্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা ইতিমধ্যেই কমপ্লিট, সুসম্পূর্ণ হয়েছে খুব সুন্দরভাবে, কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি এবছর কোনো পরীক্ষার্থীকে। এবং কিছু কিছু জায়গায় কিছু সমস্যা হলেও তা নিয়ে বোর্ড কর্তৃপক্ষ এবং হেড এক্সামিনাররা যথেষ্ট ব্যবস্থা নিয়েছেন। এবার আসা যাক রেজাল্টের দিকে। তো ইতিমধ্যেই কিন্তু পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে গেছে এবং যেটা বোর্ডের তরফ থেকে সূত্র মারফত খবর আমরা পেয়েছি, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিকে গত কয়েক বছরের তুলনায় রেকর্ডের পাসের হার হতে চলেছে। কারণ এবছরেই উচ্চ মাধ্যমিকের লাস্ট বারের মতন পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। এর পরবর্তী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে কিছু থাকবে না। এবছর শুধুমাত্র লাস্ট পরীক্ষা দিল ছাত্রছাত্রীরা, এর পরবর্তী থেকে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দেবে প্রত্যেকটা ছাত্রছাত্রী। সেই কারণের জন্য এবছর বোর্ড প্রত্যেকটা এক্সামিনারকে অনুরোধ জানিয়েছেন যতটা সহৃদয়ভাবে, যতটা সহজ সরলভাবে খাতা কাটা যায় সেই ব্যবস্থা নেওয়ার, যতটা সহজ সরলভাবে খাতা কাটা যাবে ততটা ভালো পরিমাণ নম্বর উঠবে এবং বেশি পরিমাণ ছাত্রছাত্রীকে পাস করিয়ে দেওয়া হবে বোর্ডের তরফ থেকে। এই কারণের জন্য এটি সূত্র মারফত খবর আমরা পেয়েছিলাম, তাই গর্বের সহিত বলতে পারছি এবং তোমাদের প্রত্যেককে একটি খুশির সংবাদ আশ্বাস দিচ্ছি যে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকে রেকর্ড সংখ্যক পাস করবে। বলা চলে নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রী পাস করতে চলেছে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা ন্যূনতম পরীক্ষার ক্ষেত্রে লিখে এসেছে খুব ভালো পরিমাণ একটি নম্বর নিয়ে পাস করতে চলেছে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকে। এবং মাননীয় শিক্ষামন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য ব্যক্তিবর্গরা এ বিষয়ে তাদের মূল্যবান মতামত জানিয়েছেন। ধারাবাহিকভাবে ভিডিও আসবে, তাই যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কোন সাবজেক্ট নিয়ে তুমি চিন্তিত রয়েছো তাড়াতাড়ি কমেন্টে জানাও, আমরা এক্সামিনারদের কাছ থেকে মূল্যবান মতামত নিয়ে তোমাদের পরবর্তীতে অভিজ্ঞতা সম্পূর্ণ ভিডিও শেয়ার করব।